সুস্বাগতম। family_care ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। family_care ছাদ বাগানে বিভিন্ন রকম শাক এবং সবজির সঙ্গে পুঁই শাকের চাষটা যথেষ্ট ভালো এবং সুন্দরভাবে হয়ে থাকে। একটি পুঁই শাক একটা ফ্যামিলির জন্য সারা বছর, একটি পুঁই গাছ একটি ফ্যামিলির জন্য সারা বছর। কিভাবে এত লম্বা, এত ঝোপালো এবং এত ঘন, এত সবুজ যে শাকটি দেখা যাচ্ছে, সবটি কিন্তু পরিচর্যার রেজাল্ট। family_care ছাদ বাগানের এই যে সুদীর্ঘ এবং মোটা এবং ঝোপালো যে পুঁইশাকটি দেখা যাচ্ছে, যেটি রেগুলার family_care ছাদ বাগানে পরিচর্যারই ফসল। তাই আজকে এই পুঁই গাছটি কীভাবে উৎপাদন হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে সমস্ত ভাই বোনদের আমি অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং এই রকম পুঁইশাক ছাদের বাগানে করে নিজের ফ্যামিলিকে সাপোর্ট দিন। family_care ছাদ বাগানে এই যে পুঁইশাক, এটি কখন বসানো হয়েছে এবং কিভাবে বসানো হয়েছে এবং কি পরিচর্যা করা হয়, টোটাল A to Z আলোচনা আমি রাখব। দেখুন, family_care ছাদ বাগানের এই যে পুঁইশাকটি কতটা লম্বা হয়েছে। একটি গাছের একটি ডাল, এটি একটি গাছের অন্য একটি ডাল, যেটি উপর থেকে নিচে এসে আবার নিচে থেকে উপর দিকে উঠছে। একটি গাছের অন্য আরেকটি ডাল, যেটিও প্রচুর পরিমাণে পুঁইশাকের দাগ বিস্তার করেছে। তাহলে এটি কিভাবে এত ঝোপালো হলো সেই নিয়েই একটু আলোচনা। দেখুন, এখানে যে বেড করা হয়েছে ডবল স্টেয়ার, নিচের তলায় শসা ছিল, নিশ্চয়ই আমি দেখিয়েছি আপনাদের, যারা family_care ছাদ বাগানের নিয়মিত দর্শক দেখেছেন। নিচের বেডে শসা গাছ ছিল, যেগুলি শেষ হয়ে গেছে। উপরের বেডে অনেক গাছ ছিল, চিচিঙ্গা ছিল, লাউ ছিল, টমেটো ছিল, এই সমস্ত সবজিগুলো উপরের বেডে ছিল। উপরের বেডটার আয়তন কি একটু দেখিয়ে দিই পিছন থেকে।
একটি মাচার একটি কোণে চারটি বাঁশ দিয়ে দুটি বেড তৈরি করা হয়েছে, নিচে একটি, উপরে একটি। উপরের যে বেডটি আছে তাতে 4 ফুট লম্বা এবং 3 ফুট চওড়া একটি মাটি দিয়ে বেড তৈরি করা হয়েছে, যাতে ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, কিছু ডাইঅ্যামোনিয়াম ফসফেট এবং ইউরিয়া মিশিয়ে মাটিটা তৈরি করে নিন, যেটি আমি করেছি। মাটিটা তৈরি করার পর একটি পুঁই গাছ, যে গাছটি দেখছেন এটি একটি পুঁই গাছ, একটি পুঁই গাছ বসানো হয়েছিল। যে পুঁই গাছটা এপ্রিল মাসের ফার্স্ট উইকে বসানো হয়েছিল। এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে এই গাছটি বাড়তে বাড়তে প্রথমে উপরের দিকে ওঠে। যখন উপরের দিকে ওঠে ঠিক এই জায়গায়, এই জায়গায় গাছের ডগটি কেটে দেওয়া হয়েছিল এপ্রিলের শেষের দিকে। এখান থেকে ডগটি কেটে দেওয়ার পর এখান থেকে যে শাখা প্রশাখা হয়েছে চারটি, তার নিচের দিকে একটি লম্বা, তার নিচের দিকে একটু, এইরকম 10টি শাখা পুঁইশাকটায় তৈরি হয়েছে। এবং এই 10টি শাখা ক্রমশ নিচের দিকে ঝুলেছে। নিচের দিকে ঝুলতে ঝুলতে প্রায় 10 ফুট লম্বা হয়েছে। এই 10 ফুট লম্বা এবং ঠিক আবার এই ডালগুলো যখন 2 থেকে 2.5 ফুট হয়েছে তার ডগগুলো কেটে খাওয়া হয়ে গেছে। আবার সেই ডগ থেকে আরও 8টি 10টি করে শাখা প্রশাখা বেরিয়েছে। ঠিক এইভাবে গাছটি ঝোপালো এবং শাখা প্রশাখা হতে হতে ক্রমশ এখন বেড়েই চলেছে। যত কেটে খাওয়া হয় তত বৃদ্ধি পায়। দেখুন এই ডগটি এইখান থেকে বেরিয়েছে, বেরিয়ে এটি এতটা লম্বা হয়েছে। এখন এর এই শাখা প্রশাখা বেরিয়েছে। ঠিক এই জায়গা থেকে পুঁইশাকের ডগটি যদি কেটে নেওয়া হয় এটি আবার উপরের দিকে উঠবে। ঠিক একইভাবে এই যে পুঁই গাছটি দেখছেন, এখান থেকে ডগটা কাটা হয়েছিল, এখান থেকে দুটো শাখা বেরিয়েছে। এখন যদি এই ডালটি উপর থেকে কেটে নেওয়া হয়, ওইখানে যে শাখাটি বেরিয়েছে সেটি বাড়তে থাকবে। ঠিক এইভাবে একটি ডগ থেকে অন্তত 8 থেকে 10টি শাখা প্রশাখা 15 দিনের মধ্যে তৈরি হবে এবং 15 দিনের মধ্যে এই 10টি শাখা প্রশাখা খুব কম করে হলেও দুদিনের সবজি রেডি হয়ে যাবে। তাহলে ছাদ বাগানে কীভাবে পুঁইশাককে ঝোপালো, লম্বা এবং মোটা এবং সুদৃঢ় করা হয় তারই একটি সম্পূর্ণ ব্যাখ্যা আজকে আমি family_care ছাদ বাগানের তরফ থেকে রাখলাম। family_care ছাদ বাগান একটি ইনফরমেটিভ চ্যানেল। বিভিন্ন রকম সবজির উন্নয়ন সম্বন্ধে family_care ছাদ বাগানে আলোচনা করা যায়। তাই প্রত্যেকটা ভাই এবং বন্ধুদের মধ্যে আমি রিকোয়েস্ট করব যে family_care ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। family_care ছাদ বাগানের এই অসামান্য পুঁইশাকের চাষ, অসাধারণ পুঁইশাকের ফলন এবং অসাধারণ সাফল্য প্রত্যেকটা ভাই বোনের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। তাহলে কীভাবে চাষটা করলাম সমস্তটা আলোচনা করলাম, কিভাবে শাকটিকে ঝোপালো করলাম সেটাও আলোচনা করলাম, কিভাবে একটি শাক এপ্রিল মাস থেকে একটা ফ্যামিলিতে আজ আগস্ট মাসের 2 তারিখে দাঁড়িয়ে বলছি, এখনও ডিসেম্বর মাস পর্যন্ত এই শাকটি প্রতি সপ্তাহে একদিন উৎপাদন দেবে এবং শীতের মরশুমে যে পুঁই গাছের যে ফুল হয়, যাকে পুঁইয়ের ভেটুলি বলা হয় বাংলায়, পুঁই ভেটুলিও কিন্তু এই গাছটি থেকে পাওয়া যাবে। তাহলে একটি গাছ কিভাবে সারা বছর একটি ফ্যামিলিতে কাজ দেয়, একটি গাছ কিভাবে, একটি পুঁইশাক কীভাবে একটা ফ্যামিলির সারা বছরের খাবারের সংস্থান করে, সেই নিয়েই আজকের ভিডিওটা আমি করলাম। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটি ভাই বোনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই এবং আগামীকাল যাতে করে পুনরায় আমি সকলের সাথে দেখা করতে পারি তার আশা রেখে, কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন এবং আজকের ভিডিওতে দেখার জন্যে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।